আসসালামু আলাইকুম। আমাদের বেসিক কোর্সের শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের রেগুলার অ্যাক্টিভিটিগুলোর মধ্যে হতে ডিবেট একটা প্রোগ্রাম ছিল। ডিবেট প্রোগ্রামটা আমরা করবার পেছনে কয়েকটা উদ্দেশ্য। প্রথমত, আমরা যে বিষয় নিয়ে ডিবেট করব ওই বিষয়টা যারা ডিবেট করবেন তাদের বিশদভাবে পড়া হবে, যাতে তিনি লিখিত পরীক্ষায় লিখতে পারেন, ভাইভা পরীক্ষায় অ্যান্সার করতে পারেন। আর যে বিষয়টা একজন প্রার্থী ভালোভাবে লিখিত পরীক্ষায় লিখবার যোগ্যতা রাখে, ওখান থেকে যে কোনো প্রশ্ন প্রিলিমিনারিতে অনায়াসে সে অ্যান্সার করতে পারবে। স্টুডেন্টদেরকে স্ট্রংলি প্রিপেয়ার করার জন্য আমাদের রেগুলার ডিবেট প্রোগ্রামের এই যে অ্যারেঞ্জমেন্ট, আমাদের আগামী ডিবেটের আমরা বিষয়বস্তু নির্ধারণ করেছি সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনায় নির্বাহী বিভাগই মুখ্য ভূমিকা পালন করে। আবারও বলছি, সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনায় নির্বাহী বিভাগই মুখ্য ভূমিকা পালন করে। অনলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে অনলাইনে ডিবেট হবে, আর অফলাইনের শিক্ষার্থীদের জন্য অফলাইনে সরাসরি face to face debate program হবে। এখানে অবশ্যই আমাদের দুইটি গ্রুপ আমরা প্রাতিষ্ঠানিকভাবে ভাগ করে দিব, সেভেন্টি ওয়ান আর একটা হচ্ছে গ্রুপ ফিফটি টু, বায়ান্ন এবং একাত্তর, এই দুই নামে আমাদের দুইটি গ্রুপ থাকবে। এই গ্রুপ থেকে পক্ষে বিপক্ষে চয়নটা শিক্ষার্থীদের মধ্যে থেকেই হবে। তোমরা সকলেই ভালোভাবে প্রিপারেশন নাও। এই প্রিপারেশনের জন্য তোমাদের সাপোর্টিং কি কি বই লাগবে, পক্ষে বলবেন বিপক্ষে বলবেন। এই এর জন্য এখানে এই প্রিপারেশনের বেজ হিসেবে আমরা এই সংবিধানটাকে রাখবো, আমরা সংবিধান পড়বো। পাশাপাশি পৌরনীতি ও সুশাসন, ইন্টারমিডিয়েটের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের বই, এখানে এটা মুজাম্মেল হক, প্রফেসর মুজাম্মেল হক এই বইয়ের রাইটার। অন্য কোনো বই পড়লেও চলবে, তবে এই বইটা আমার কাছে ভালো মনে হয়েছে। এই বইয়ের চ্যাপ্টার ফোর, চার নাম্বার অধ্যায়টা পড়বেন। আর আরেকটা বই, ওই বইয়ের হার্ড কপি আমার হাতে নেই, ওটা হচ্ছে নাইন টেনের একটা পৌরনীতি ও নাগরিকত্ব বা পৌরনীতি নাইন টেনেও বর্তমান নতুন সিলেবাসে দেওয়া হয়েছে, ওই বইটাও আপনারা নিতে পারেন। তো এই দুইটা বই, পাশাপাশি আমাদের হেল্পলাইনের একটা বাংলাদেশ বিষয়াবলী বই আছে, টেক্সট বইটা। বাংলাদেশ বিষয়াবলীর আমাদের দুইটি বই, একটা হচ্ছে টেক্সট বই আর একটা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস বুক। এই টেক্সট বইটা নিতে পারেন, এখান থেকে সরকার ব্যবস্থা, কারণ এখানে আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তো এই তিনটি বিভাগ সম্পর্কে জানা দরকার। সংবিধানের ভিত্তিতে তিনটি বিভাগ, এখানে আমার বিষয় এই বিষয়টার পক্ষে এবং বিপক্ষে বলবেন। তো আমাদের শিক্ষার্থীদের প্রতি ইনস্ট্রাকশন হচ্ছে, অবশ্যই আগামী তিন দিনের মধ্যে তোমরা নাম দিয়ে দাও, আমরা গ্রুপ ডিক্লেয়ার করে দিব। গ্রুপ সেভেন্টি ওয়ানে কারা, গ্রুপ ফিফটি টু তে কারা থাকবে, আমরা এটা প্রাতিষ্ঠানিকভাবে ঘোষণা করব। এবং শিক্ষার্থীদের মধ্যে কারা পক্ষে বলবেন কারা বিপক্ষে বলবেন তা নিয়ে প্রস্তুতির জন্য বেসিক কিছু বইয়ের নাম বললাম, এই বইগুলোর উপরে তোমরা প্রিপারেশন নাও। এই মাসে আমাদের বেসিক কোর্সে কোনভাবে ক্লাস শুরু হচ্ছে, যারা এখনো বেসিক কোর্সে জয়েন করো নাই, প্রিলি, রিটেন, ভাইভা সব ধাপের সমন্বয়ে গোছানো একটা প্রিপারেশন নিতে গেলে অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ এবং নতুন যারা চতুর্থ বর্ষে উঠছো, তোমরা সবাই এই কোর্সটাতে জয়েন করে নিজেকে প্রথমবারে ডিজায়ার্ড ডেস্টিনেশনে পৌঁছাবার জন্য অপরচুনিটি বা একটা স্ট্রং ডিসিশন, স্ট্রং ইনভেস্টমেন্ট তোমার জীবনে এই জায়গা হতে যাচ্ছে। তো সবাই আগামী ফিফথ জুলাই এর মধ্যে তোমরা জয়েন করে ফেলো। এবং এর মধ্যে কি তোমাদের যে এই মাসে আমাদের এই যে জুলাই মাস শুরু হয়ে গেছে, এই মাসে কিন্তু তোমাদের যা পড়ানো হচ্ছে তার উপর পরীক্ষা হবে। আবারও বলে রাখছি, পরীক্ষাগুলো হবে টেক্সট বই ভিত্তিক। প্রথম দিকে আমরা ক্লাসে যা পড়াচ্ছি তার উপরে পরীক্ষাগুলো নিচ্ছি। ইতিমধ্যে যে কয়েকটা ক্লাস হয়েছে ক্লাস বেসড পরীক্ষাগুলো হবে, সুতরাং ক্লাসের ভিডিওগুলো তোমরা এগেন এন্ড এগেন দেখো।